আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি এবং আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট। আমি সচরাচর এই টাইপের কোনো ভিডিও করি না, সবসময় দেখেন যে আপনারা কীভাবে ফ্লাক্স লোডেড নিয়ে ব্যবসা করবেন। কিন্তু আজকের আমি যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার নিজের নামে কিভাবে একটা অ্যাপস বানাবেন এবং একটা সার্ভার নিয়ে আপনি ব্যবসা পরিচালনা করবেন এবং আপনার সেই অ্যাপসটা সবাই ব্যবহার করবে। যেরকম আপনারা দেখেন যে Fast Recharge টেলিকমের অ্যাপস ব্যবহার করতেছে হাজার হাজার গ্রাহক, সেম আপনিও চাচ্ছেন যে আপনার নিজের নামে একটা অ্যাপস হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ আপনার অ্যাপসটা ব্যবহার করবে এবং আপনি এইখান থেকে প্রতি মাসে পঞ্চাশ এক লাখ টাকার উপরে আয় করতে পারবেন। এবং আপনার যদি স্বপ্ন থাকে, আপনারা জানেন যে আগে সার্ভারের দাম অনেক বেশি ছিল, কিন্তু বর্তমানে আপনাদের কথা চিন্তা করে আমরা এমন একটা সার্ভার নিয়ে আসছি যার মাধ্যমে আপনি সিম সার্ভার এবং এপিআই সার্ভার নিয়ে ব্যবসা পরিচালনা করতে পারবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর আশা করি যারা আপনারা নতুন কোনো ব্যবসা করার চিন্তা করতেছেন, আমার এই ভিডিওটি দেখার পর আপনার লাইফের অনেক কিছুই চেঞ্জ হবে। আপনি যদি ব্যবসা ঠিক মতো তার মানে শুরু করতে পারেন এবং সবচেয়ে ভালো একটা সার্ভিস দিতে পারেন, আমি বলতে পারি আপনি বসে বসে এবং ভালো একটা সার্ভিস দিয়ে প্রতি মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকার উপরে আয় করতে পারবেন। এটা পুরোটাই আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে কাস্টমার কিভাবে তার মানে সার্ভিস দিচ্ছেন, কিভাবে কাস্টমার ক্যাশ করতেছেন, কিভাবে কাস্টমারদের সাথে কথা বলতেছেন, কিভাবে অফার দিচ্ছেন, সব কিছু। তো কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট ভিডিওতে চলে যাই এবং আমি আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা আসলে কিভাবে সার্ভার নেবেন, কত টাকা খরচ পড়বে, কত টাকা কি, সব বিষয় টু জেড। তো এখন হচ্ছে যে আপনারা জানেন যে একটা সার্ভার নিয়ে যদি ব্যবসা করতে হয় তাহলে কিন্তু অনেক টাকার প্রয়োজন হয়। এখন আমরা এই সেই চিন্তা করে অনেকেই আছে যে ইচ্ছা থাকে যে আসলে সে সার্ভার নিয়ে ব্যবসা করবে, কিন্তু এত টাকা আসলে সবার ক্ষেত্রে তার মানে সম্ভব হয় না। একটা সত্যি কথা বলতে যে অনেকেই আছে যে আমাদের থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে সার্ভার নিয়ে ব্যবসা করতেছে, প্রতি মাসে লাখ টাকার উপরে আয় করতেছে। কিন্তু আসলে বেশিরভাগ যদি আমি একশো জন মানুষের কথা বলি, সেখানে কিন্তু আপনার হচ্ছে দশ জন বিশ জনের সামর্থ্য থাকে, বাকি মানুষের সামর্থ্য থাকে না। এর মানে এই না যে আপনি ব্যবসা করতে পারবেন, অবশ্যই ব্যবসা করতে পারবেন। এইটার জন্য আপনাদের জন্য একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমরা নতুন একটা সার্ভার নিয়ে আসছি, যেই সার্ভারে আপনি চাইলে মাত্র একেবারে পানির দামে বলতে পারি, পানির দামে সার্ভার নিয়ে নিজের নামে অ্যাপস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এবং অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি টানবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করতে পারেন। তো যাই হোক, আমরা যে সার্ভারটা নিয়ে কথা বলবো সেই সার্ভারটার কিন্তু আপনি যদি সার্ভার সম্পর্কে আইডিয়া না থাকে বা কোনো কিছু বুঝেন না, আমরা কিন্তু সবকিছু এই সার্ভারের মাধ্যমে আপনাদের দেখায় দিব কিভাবে কি করবেন, যখন আপনি একটা সার্ভার নেবেন কিভাবে ব্যবসা করবেন, কিভাবে কি করতে হবে, এ টু জেড সকল প্রসেসগুলো কিন্তু আমরা আপনাদের সাহায্য করব। এবং এই সার্ভারটা আমি যদি বলি আপনারা অবাক হয়ে যেতে পারেন যে কত টাকা সার্ভার হইতে পারে। আমরা কিন্তু এখন বর্তমানে একটা অফার দিচ্ছি, আমরা যে অফারটা দিচ্ছি আপনারা দেখতে পারেন যে আমরা কিন্তু পেজ আপডেট দিয়ে দিছি এবং এই পেজটা হচ্ছে নতুন একটা পেজ যেখানে আপনারা দেখতে পারবেন আমাদের কিন্তু ফাস্ট রিচার্জের যে পেজটা আছে মেন পেজ, সেই পেজে কিন্তু দেখতে পারবেন যে আমাদের থেকে রেগুলার কাস্টমার কিন্তু সার্ভিস নিচ্ছে। কিন্তু আমরা যে নতুন পেজ ক্রিয়েট করছি এটা শুধুমাত্র এপিআই অ্যাকাউন্টের জন্য এবং হচ্ছে যারা ফ্লেক্সিলোডের নিজের নামে সার্ভার বানিয়ে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য। এখন কথা হচ্ছে যে আমরা বর্তমানে যে সার্ভার দিচ্ছি সেটার কিন্তু সিম সার্ভার সেটা হচ্ছে ছিল ন দশ হাজার টাকার মতো, কিন্তু আমরা এখন অফার প্রাইজে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকাতে। আপনারা সিম সার্ভার পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকাতে। এবং যারা এপিআই সার্ভার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যার দাম ছিল আট হাজার পাঁচশো টাকা, সেইটার অফার মূল্য একেবারে অফার মূল্য পানির দামে বলতে পারেন মাত্র তিন হাজার তিনশো টাকাতে। এবং আপনারা চাইলে এই সার্ভার নিয়ে আমাদের থেকে এপিআইও কানেক্ট করে নিতে পারবেন এবং প্রতি হাজারে আপনি ভিআইপি এপিআই নিলে প্রতি হাজারে ছত্রিশ টাকার মতো কমিশন পাবেন। আর যদি নর্মাল এপিআই কানেকশন নেন সেক্ষেত্রে প্রতি হাজারে তেত্রিশ টাকা কমিশন পাবেন, পাওয়ার লোডে কমিশন পাবেন, ড্রাইভ অফারে কমিশন পাবেন, বিল পেমেন্ট কোনো প্রকার চার্জ লাগতেছে না। মোট কথা আপনি যখন সার্ভার নেবেন আমরা কিন্তু সবকিছু কানেক্ট করে দিব, যেটা কিন্তু অন্য কারো থেকে সার্ভার নিলে সাপোর্ট পাবেন না, সার্ভার ডাউন থাকে, নানা রকম অসুবিধা। কিন্তু আপনারা যারা ফাস্ট রিচার্জের সার্ভিস ব্যবহার করতেছেন অথবা আমাদের সম্পর্কে একটু ধারণা আছে, আপনারা যদি চান যে fast recharge লিখে যদি সার্চ করেন আমাদের সম্পর্কে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে আমাদের কতটুকু সার্ভিস দিচ্ছি এবং আমরা কত বছর ধরে সার্ভিস দিচ্ছি, সবকিছু কিন্তু আমাদের এই fast recharge টেলিকম লিখলে আপনি এই পেজের মাধ্যমে দেখতে পারবেন যে আমরা কি রকম সার্ভিস দিচ্ছি। এবং এই পেজে কিন্তু আপনারা সবকিছুই পেয়ে যাবেন যে আমাদের সার্ভিস কোয়ালিটি কতটা ভালো এবং আমাদের কিন্তু কোনো প্রকার পেন্ডিং প্রসেসিং এর কোনো প্রকারই ঝামেলা নাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা আপনারা যে সার্ভিসগুলো, তার মানে আমাদের থেকে যে সার্ভারগুলো নেবেন, এইগুলো কিন্তু সকল সবগুলো সার্ভারই অটো, তার মানে আপনি অটো সার্ভার পাচ্ছেন একেবারে পানির দামে। আর সাপোর্টের কথা যদি বলি, আমাদের মতো সাপোর্ট আপনি অন্য কোথাও পাবেন না, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনার যে কোনো সমস্যা হবে আমরা সাথে সাথে এটার সমাধান করে দিব। আর আপনারা এছাড়াও যাদের হচ্ছে অলরেডি সার্ভার আছে, আপনি ভালো একটা এপিআই কানেকশন চাচ্ছেন যে আপনার সার্ভারে এপিআই কানেকশনটা দিয়ে আপনি অন্য কাউকে যারা আপনার রিসেলার আছে তাদের একটা ভালো একটা সার্ভিস দিতে চাচ্ছেন, এটাও কিন্তু সম্ভব। এবং আপনি যদি দোকানদার হয়ে থাকেন, আপনি চাইলে fast recharge apps থেকে আপনি আপনার দোকানের জন্য অ্যাপস বান তার মানে অ্যাপস ব্যবহার করে প্রতি মাসে কিন্তু দশ পনেরো হাজার টাকা আয় করতে পারবেন শুধুমাত্র রিচার্জের ব্যবসা করে। এটার জন্য কোনো আলাদা কোনো সিম বা তার মানে ভেজাল নাই এক কথা বলতে গেলে। এটা নিয়ে কিন্তু আমার অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। আর এখন যে মেন টপিকটা কথা বলতেছি এটা হচ্ছে আমাদের ইয়ার যারা সার্ভ তার মানে সার্ভিস নিচ্ছে সবকিছু fast recharge পেজে পেয়ে যাবেন। এবং আপনারা যারা হচ্ছে চাচ্ছেন যে আমাদের থেকে সার্ভার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। এবং ডাইরেক্ট যদি কল দিয়ে কথা বলতে চান সেখানেও নাম্বার পেয়ে যাবেন এবং আমাদের গ্রুপের লিঙ্কও পেয়ে যাবেন। আপনি চাইলে গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাদের আপডেটগুলো দেখতে পারেন। তো এখন এক কথা হচ্ছে যে আপনারা আসলে কি রকম অ্যাপস পাবেন। এই দেখেন এই একটা অ্যাপস যেটা হচ্ছে এমন হবে, এই একটা অ্যাপস, তারপর এমন টাইপের, মোট কথা আপনারা যেই রকমই চাবেন আমরা কিন্তু আপনাদের বানায় দিতে পারবো। অ্যাপসটা এরকম হবে। তারপর আরও দেখাই আপনাদের কি রকম অ্যাপস হবে, আমি সবগুলাই দেখাচ্ছি আপনাদের।
আমাদের কাছে কিন্তু অ্যাপসের অভাব নাই, আপনি যেটাই চাবেন আমরা সবগুলোই বানিয়ে দিতে পারবো। এইরকম অ্যাপ অ্যাপস পাবেন আপনি, তার মানে আপনার নিজের যে যেটাই চাবেন আমরা কিন্তু আপনার ইচ্ছা মতো সবকিছু করে দিতে পারবো। আমাদের কাছে অ্যাপসের অভাব নাই। মোট কথা আপনি যেরকম চাবেন আপনার মন মতো আমরা সবগুলো অ্যাপস আপনাকে বানিয়ে দিতে পারবো। আর দেখেন বর্তমানে যতগুলা নতুন তার মানে অ্যাপস আছে সবগুলাই কিন্তু আমরা বানিয়ে দিচ্ছি এবং আমাদের সার্ভিসগুলো কিন্তু সবাই ব্যবহার করে আলহামদুলিল্লাহ আমাদের কোনো ব্যাড রিভিউ পাবেন না বা কোনো রকম সার্ভিসের কোয়ালিটি নিয়েও কোনো প্রকার আপনারা বলতে পারেন যে চোখ বন্ধ করে আপনি মাত্র অল্প কিছু টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন। আর যে কোনো কিছু জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে সবকিছু দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।